হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আমি একটা ফাঁকা জায়গায় আসছি, ওই যে বাচ্চারা একটু ঘুরতেছে, তো এই ফাঁকে ভাবলাম যে আপনারা অনেকগুলো প্রশ্ন করছেন, এর মধ্যে একজন প্রশ্ন, মানে এই প্রশ্নটা একটু ইন্টারেস্টিং লাগছে, যে বলছে যে ডাটা এন্ট্রি, LeadGeneration এগুলোর সামনে ডিমান্ড থাকবে কিনা। যদিও আমি ওয়ার্ল্ড টপ রেট freelancer এবং আমি সিভিল ইঞ্জিনিয়ারিং নিয়ে কাজ করি, ডাটা এন্ট্রি, LeadGeneration এগুলো নিয়ে কাজ করি না, কিন্তু আসলে ফ্রিল্যান্সিং এর যেটাই করেন না কেন, ডাটা এন্ট্রি, LeadGeneration এগুলো থাকবেই সবসময়, কারণ এটা হচ্ছে বেসিক। আমি ইঞ্জিনিয়ারিং কাজ করলেও আমার ডাটা এন্ট্রি লাগে, তো অনেকগুলো ডাটা কালেক্ট করতে হয়। কথার কথা, আমার যদি দেখা যায় যে আমি ফ্লোরিডার একটা কনস্ট্রাকশন কোম্পানিতে কাজ করতেছি, সেখানে আমার 20 জন কন্ট্রাক্টরের লিস্ট লাগবে। তো আবার অনেকে মেডিকেল প্রফেশনে তাদের মেডিকেল ডাক্তারদের লিস্ট লাগবে, তো এইটা একটা থাকবে। এখন আপনাদের ভয় যেটা বলতেছেন আমি বুঝতে পারতেছি যে চ্যাট জিপিটি আসছে, তাহলে ডাটা এন্ট্রি থাকবে কিনা। হ্যাঁ, ডাটা এন্ট্রি সবসময় থাকবে, চ্যাট জিপিটি আসলেও থাকবে না থাক, কিন্তু হয়তো জিনিসটা মডিফাই হবে, বা জিনিসটা আগে আপনাদের যেটা 1 ঘন্টা লাগছে সেটা 15 মিনিটে হবে, তো সেটা তো অসুবিধা নাই। আপনি 1 ঘন্টার কাজ 15 মিনিটে করবেন, তাহলে আপনি আগে একটা কাজ করতেন, এখন 1 ঘন্টা 4টা কাজ করবেন, ইনকাম তো কমে যাবে না। আর কিন্তু অসুবিধাটা যেটা হয়, আমরা নতুন জিনিসে নিতে চাই না, নতুন জিনিস শিখতে চাই না, কষ্ট করতে চাই না। যুগের সাথে মিলে নিজেকে আপডেট রাখতে হবে। উদাহরণ দিলে আপনি বুঝবেন, একসময় যখন টাইপ মেশিন আসছে, যারা হাতে লিখতো তারা বলতেছিল যে টাইপ মেশিন আসছে, আমাদের তো আর আমরা কাজ করতে পারবো না, তাহলে আমাদের হাতের লেখা বন্ধ হয়ে যাবে। কিন্তু আসলে কি বন্ধ হয়েছে? হ্যাঁ, যারা টাইপ শিখছে ওই সময় তারা যখন প্রয়োজন হয়েছে হাতেও লিখছে, যারা টাইপ শিখছে তারা টাইপও করছে, তাহলে তারা সার্ভাইভ করে গেছে। আবার যখন কম্পিউটার আসলো, একই যে কম্পিউটার আসছে, আমরা যারা টাইপিস্ট আছি তাদের কি হবে, কিন্তু ওই টাইপিস্টরা যখন কম্পিউটার শিখে নিচ্ছে তারা কম্পিউটারেও কাজ করতে পারছে। তো যুগে যুগে আপডেট হবে। এখন আপনার একটা মোবাইল আপনি কেনেন, কথার কথা মোবাইল বা কম্পিউটার, দেখা গেছে আগে 6 জেনারেশন কিনছেন, এখন কাজ করতেছেন আপনি 10 জেনারেশন করেন না। আপনার মোবাইল একটা আগের মোবাইলে আপনার 4 মেগাপিক্সেল ক্যামেরা দিয়ে চলছে, এখন আপনার 50 মেগাপিক্সেল ক্যামেরা। তো আপনি সেগুলো আপডেট করতেছেন, নিজেকে আপডেট করবেন না কেন? তাহলে নিজেকে আপডেট করেন, নিজেকে আপডেট করলে চ্যাট জিপিটি আসুক আর XYZ যেটাই আসুক থাকবেই। আর হিউম্যান সার্ভিসটা হবে কি, হিউম্যান সার্ভিসটা ফাস্ট হবে। রোবটকে একটা জিনিস বলে দেওয়া যাবে, রোবট 1 ঘন্টা, আপনি যেটা হাতে 1 ঘন্টায় করতেন, রোবট সেটা হয়তো 15 মিনিটে করবে, কিন্তু আপনাকে লাগবে। তাহলে আপনি 15 মিনিটে ওই যে যেটা বললাম যে 5টা কাজ করেন, তাহলে যেখানে একটা করতেন 5টা কাজ করেন। ক্লায়েন্টের যে ক্লায়েন্ট কাজ করতেছে তারও সেভিংস হবে সময়, আপনারও, আপনার যে ইনকাম কমে যাবে তা না, বরং আপনি নতুন যুগের নতুন জিনিস শিখলে আপনার ইনকাম বেড়ে যাবে।
তো এই হচ্ছে মূল বিষয়। তো সবসময় যুগের সাথে আপডেট করে চলবেন, নতুন কিছু শেখার চেষ্টা করবেন, অ্যানালাইটিক হবেন, অ্যানালাইসিস হবেন, কোয়ালিটি মেনটেন করবেন। যে যে নিশ নিয়ে কাজ করেন, যে টপিকস নিয়ে কাজ করবেন, সেটা থাকবে, সারা জীবনই থাকবে এবং সেটাকে ডে বাই ডে হয়তো আপডেট হয়ে এক একটা পার্টে এক একটা পোর্শনে চলে যাবে। তাহলে সেই ক্ষেত্রে নিজেকে আপডেট করবেন। তো পেজ ফলো দিয়ে অ্যাক্টিভ থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন, পেজের লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, পেজে গিয়ে মেসেজ দিতে পারবেন। আর আমি ফ্রিল্যান্সিং কোর্স করাচ্ছি, এই ব্যাচ শুরু হয়ে গেছে, পরের ব্যাচের জন্য যারা আগ্রহী, এই ব্যাচে আর আমরা নতুন কাউকে নিব না, পরের ব্যাচের আগ্রহী যারা, তারা আপনার পেজে মেসেজ দিয়ে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার শেয়ার করে রাখবেন, আমরা লিস্ট করে রাখবো। পরের ব্যাচ যখন শুরু হবে, শুরু হওয়ার আগে আপনাদেরকে মেসেজ দিব। আর আমি বাংলাদেশের ফ্রিল্যান্সিংটা চেঞ্জ করে দিতে চাই। আমি গতানুগতিক ফ্রিল্যান্সিংয়ের ধারাকে চেঞ্জ করে আমি ও সঠিক ফ্রিল্যান্সিংটা শিখাতে চাই সবাইকে, যাতে আপনারা সেইটাকে কেরিয়ার হিসাবে নিতে পারেন এবং এই সুযোগ বাংলাদেশে আর কোথাও নেই। তো পেজ ফলো দিয়ে অ্যাক্টিভ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।